আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়ার সব ঈদ কালেকশন, একদম লেটেস্ট কালেকশন। এগুলা কিন্তু আগে কখনো আমরা ভিডিওতে দেখাই নাই। চলেন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। একটা ড্রেস আছে আগে, আর বাকি সব নতুন ড্রেস। চলেন এটা দিয়ে শুরু করি, আমরা এই ডিজাইনটা দিয়ে শুরু করি। খুব সুন্দর একটা ড্রেস। আচ্ছা, এটা সিঙ্গেল একটা কালার আছে, এটা দিয়ে শুরু করি। খুব সুন্দর ড্রেস, সব বাছাই করা করা সুপার হিট ডিজাইনের ড্রেসগুলো আজকে পাবেন একদমই ঈদ ধামাকা অফারে বিয়ার্স। প্রত্যেকটা ঈদ কালেকশন, এগুলো যে কোনো অকেশনে পরার মতো ড্রেস, বিয়ে, পার্টি, প্রোগ্রাম, যে কোনো অকেশনে পরার মতো ড্রেস। খুব সুন্দর একটা কালেকশন, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে। আর কাপড়টা হবে একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, ফুললি ফুল জামাতে টপ টু বটম সিকোয়েন্সের কাজ করা আছে, ফুললি ফুল। কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, একটু আপনার হচ্ছে নোট টাইপের কালার। নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক করা আছে, পার্ল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে সুন্দর একটা কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওন্নাটা পিয়ার্স, সুন্দর একটা ওন্না। ওয়াও মাশাআল্লাহ, ওন্না দেখেন কি পরিমাণ সুন্দর ওন্নাগুলি, অল ওভার ওন্নায় কাজ করা আছে ভিউয়ার্স। জামার থেকে ওন্নাটা আরো বেশি সুন্দর। সো মিস করবেন না, এই ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রাইস থাকবে একদমই ধামাকা প্রাইস, মাত্র একুশশো টাকা। এগুলো পঁচিশশো ছাব্বিশশো ড্রেস, একুশশো টাকা প্রাইস দিচ্ছে আপনাদেরকে। এটার কালার আছে না, এটা কালার হবে তিনটা, এটা আমরা দেখাই দিব। তিনটা কালার, তিনটা কালারই সুন্দর ভিউয়ার্স। আর ডিজাইনগুলো দেখেন এত সুন্দর, একদম পার্টি পার্টি একটা ওয়্যার। নেকে পার্ল করা আছে, পার্লগুলো লক করা আছে খুব সুন্দর করে। জামাটা একদম সফট হোয়াইট গোল্ড ফেব্রিক্সের মধ্যে আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল। নিচের দিকে চমৎকার হালকা কাট ওয়ার্ক করা আছে। ওয়াও, নিচের ডিজাইনটা দেখেন এত সুন্দর, একদম নিখুঁত ফিনিশিং এ কাজ করা, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে স্লিভসটা, প্যানেল দেওয়া আছে, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, অল ওভার ওড়নায় কাজ করা আছে। দেখেন মাশাআল্লাহ, ওড়নাগুলি এত সুন্দর, এটা জামার থেকে ওড়না বেশি সুন্দর। সেম ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন, হোয়াইট গোল্ড ফেব্রিক্সের মধ্যে অল ওভার কাজ করা আছে। প্রাইস একুশশো টাকা অনলি। এগুলো পঁচিশশো ছাব্বিশশো ড্রেস মাত্র দিয়ে দিবে একুশশো টাকা। এটা হচ্ছে আরো একটা সুন্দর কালার, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। দেখেন কি পরিমাণ কাজ এই ড্রেসের মধ্যে ভিউয়ার্স, এত সুন্দর চমৎকারভাবে নেকে খুব সুন্দর করে পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, top to bottom all over gorgeous কাজ করা। স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। এই ড্রেসগুলো লং থাকছে ফর্টি ফোর, বডি থাকছে fifty five, free size, size wise make করে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। কি পরিমাণ কাজ দেখেন ওড়নার মধ্যে, একদম সফট একটা শিফন ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন, প্রাইস মাত্র একুশশো টাকা। এটা হচ্ছে আরো একটা কালার, হোয়াইট কালারের মধ্যে আছে, একটু একদমই ক্রিমি টাইপের একটা হোয়াইট ভিউয়ার্স। এটা দেখেন জাস্ট চোখে লাগার মতো একটা কালেকশন, এত সুন্দর অল ওভার কাজ করা আছে। এটা একদম ফুললি ফুল চমৎকার শিফন ফেব্রিক্সের মধ্যে আছে। এগুলো ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক অনেক বেশি সুন্দর হবে। বাকি পার্টগুলো দেখাই দিব।
এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওড়নাগুলি দেখেন জাস্ট কি সুন্দর, অল ওভার ওড়নায় কাজ করা আছে, এত সুন্দর করে কাজ করা। প্রাইস দিব অনলি অনলি আপনাদের হচ্ছে মাত্র একুশশো টাকা ভিউয়ার্স। এবার পরবর্তী কালেকশন ভাই এটা দেখেন, এটা হচ্ছে একদম লেটেস্ট আরও একটা ডিজাইন। এটা হচ্ছে জিমুচি ফেব্রিক্সের মধ্যে ভিউয়ার্স, এত হিট একটা ডিজাইন, এত হিট একটা ড্রেস, দেখেন কি পরিমাণ কাজ করা, অল ওভার কাজ করা আছে, শেডেড ড্রেস, দুইটা কালার দিয়ে করাটা, wow, just wow collection just. আপনার দামান থেকে লোয়ার পোর্শন দেখেন কি সুন্দর করে কাজ করা, নিচে চমৎকার টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সিল্কি শ্যান্টেন, স্লিভসে চমৎকার একটা প্যানেল করা আছে, ব্যাক পার্টটা থাকছে প্লেন এক কালার সলিড। এটা কিন্তু একদমই গর্জিয়াস একটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না দেখেন, সেম ফেব্রিক্সের জিমুচি ফেব্রিক্সের মধ্যে আছে ওড়নাটা। দেখেন দুইটা কালার একটু দেখান তো সাইডে, এই যে দেখেন দুই পাশে কি সুন্দর করে মোটা প্যানেল করা আছে। আর এই যে দুই পাশে, এই পাশেও প্যানেল, আবার হচ্ছে আপনার এই যে এই পাশে প্যানেল, দুই পাশে প্যানেল করা আছে, অনেক বড় ওড়না, চওড়া ওড়না, সেম প্রাইসে দিয়ে দিব একুশশো টাকা অনলি। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে কালারগুলো দেখাচ্ছি, তিনটা কালার অ্যাভেলেবেল এটার মধ্যে। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন কি সুন্দর কালেকশন, মাত্র একুশশো টাকা প্রাইস, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার জামাটা, এই পার্লগুলো লক পার্ল সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা, প্যান্টের কাপড়, ভিতরে ইনার দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা একটু সাইড থেকে দেখাই, এই দেখেন এই পাশেও মোটা প্যানেল করা আছে ওড়নার মধ্যে। আর হচ্ছে আপনার দুই পাশে খুব সুন্দর করে প্যানেল দিয়ে কাটওয়ার্ক করা আছে, দুই পাশে এইভাবে মোটা প্যানেল করা আছে। এবার একটু ফুল ওড়নাটা দেখাই, এই দেখেন কি সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি একুশশো টাকা ভিউয়ার্স, মিস করবেন না, পছন্দ হলে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, এটা আমরা দেখাই দিব আপনাদেরকে। অনিয়ন কালারের মধ্যে আছে, তিনটা কালার, তিনটা কালারই অনেক বেশি সুন্দর। দেখেন এত সুন্দর গর্জিয়াস একটা ড্রেস ভিউয়ার্স, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল অল ওভার কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি দুই হাজার একশো টাকা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। দেখেন কি সুন্দর করে দুই পাশে মোটা প্যানেল করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার একশো টাকা। এবার আরও একটা সুন্দর ড্রেস দেখাই, এটা সুপার হিট ডিজাইনের একটা ড্রেস ভিউয়ার্স, খুব সুন্দর। এটা বিন হামিদ ক্যাটালগের একটা মাস্টারপিস ড্রেস, এত সুন্দর কালার, এটা দেখেন জাস্ট কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার, চমৎকার সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, সুতার কাজ করা আছে, কাপড়টা ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, টপ টু বটম। এইটা দেখেন দামান থেকে লোয়ার পোর্শনে কি সুন্দর করে ডিজাইনটা করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় সিকোয়েন্স করা আছে। প্রাইস অনলি আঠারোশো টাকা ভিউয়ার্স, অনলি আঠারোশো টাকা। এইবার দেখাবো আর একটা সুন্দর লাক্সারি ড্রেস, এটা দেখেন দুইটা কালার অ্যাভেলেবেল, এত সুন্দর একটা কালার ড্রাগন কালারের মধ্যে আছে। ডিজাইনগুলো দেখেন, এই পার্লগুলো করা আছে, পার্লগুলো সম্পূর্ণ লক করা, লক পার্ল সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, top to bottom all over gorgeous কাজ করা আছে, ফুললি ফুল। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে গর্জিয়াস কাজ করা, প্যানেল করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ভিতরে ইনারটা দেওয়া আছে, free size, long forty four, body আছে ফিফটি ফাইভ।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিং সিল্কি শ্যান্টেন, আর দুপাট্টা হচ্ছে সেম অর্গানজা মসলিনের মধ্যে। এত সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা দেখেন, অল ওভার দুপাট্টায় কাজ করা, আর যেমন বড় তেমন চলে। দেখেন কয়টা কালার একটু দেখেন, হ্যাঁ এই যে এই হচ্ছে দুপাট্টার দুই পাশে ডিজাইনটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত, মাত্র একুশশো টাকা। এটা দুইটা কালার, আরেকটা হচ্ছে ইয়েলো মাস্টার্ডের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স, যার যেটা লাগবে নিয়ে নেবেন। দেখেন কি সুন্দর আরও একটা কালার ইয়েলো মাস্টার্ডের মধ্যে আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রাইস মাত্র একুশশো টাকা। ব্যাকপার্টটা প্লেন থাকছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ভিতরে ইনার দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন এই যে ওড়নার ডিজাইন দেখেন কি সুন্দর করে ডিজাইন করা আছে, ফুললি ফুল ওড়নার মধ্যে। প্রাইস মাত্র দুই হাজার একশো টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। আর শোরুমে আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।